ভেটখালি আসলে এরকম যে সুন্দরবনের একটা ফিল পাবেন ব্রিজের ওপর থেকে। আসলে কিন্তু সুন্দরবন নয়, এগুলো ছোট ছোট কেওড়া গাছ, তার মানে নদীর পাশ দিয়ে লাগানো। বিকালের টাইমে আসলে ঠিক এইরকম একটা সানসেট পাবেন, দেখতে পাবেন, একটা সুন্দর একটা ফিল আসবে। এই যে দেখেন সুন্দর একটা সানসেট। আর এই হলো ভেটখালি ব্রিজ। ব্রিজের উপরে সবসময় এই যে ব্যাটারি ভ্যানগুলো সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। সো বরাবরের মতোই আজকেও একটা বাইক রাইড। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তার অবস্থা খুব খারাপ। হ্যাঁ, আর আমাদের সাতক্ষীরা জেলার রাস্তা খুব তাড়াতাড়ি আর কি 26 সালের ভিতরে, 26 সালের 6 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যাবে। আর এখন মূলত রাস্তার কাজ চলছে। আর আমি আজকে যাব হলো ভেটখালি। ভেটখালি জাস্ট যে ব্রিজ পর্যন্ত যাব। আর ব্রিজ পর্যন্ত যেতে যেতে আপনাদের অনেক কিছুই দেখাবো, কারণ আমি প্রকৃতির সন্ধানে সবসময় যেয়ে থাকি, সব জায়গায় যেয়ে ভিডিও করি। তো আজকেও ভেটখালি যেতে যেতে রাস্তায় যে প্রাকৃতিক সৌন্দর্য, এই সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। সো সাথেই থাকুন আর দেখতে থাকুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে ফেসবুকটি ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো দেখতে থাকুন আর ভিডিওটি এনজয় করুন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। সো বাইক রাইড, আর আমার দেখতেই পাচ্ছেন বাইকটা মডিফাই করছে, নতুন একটা মিটার লাগানো হয়েছে, হেডলাইট লাগানো হয়েছে, সিগন্যাল লাইট লাগানো হয়েছে, হ্যাঁ অনেক কিছুই লাগানো হয়েছে। সো পরবর্তী কোনো ভিডিওতে আমি আমার বাইকটা আপনাদের কাছে শেয়ার করব ভিডিও আকারে। সো আজকের ভিডিওটা দেখতে থাকুন, শেষ পর্যন্ত দেখবেন, আশা করি অনেক অনেক ভালো লাগবে। সো সাতক্ষীরা জেলার শ্যামনগর থানার যে রাস্তা, বংশীপুর থেকে মুন্সিগঞ্জের রাস্তা খুব ভালো রাস্তা, আর বাকি রাস্তাগুলো বেশি একটা ভালো না। তার মানে কোথাও পুকুর, কোথাও খাল, কোথাও বঙ্গোপসাগর এমন হয়ে আছে। তো এখানে দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা। তো কিছু বলার নেই, কারণ এই রাস্তার বাজেট অনেক আগে হয়েছে, কিন্তু রাস্তার কাজ রানিং হয়নি। তবে এই রিসেন্ট রানিং হয়েছে রাস্তার কাজ। তো আশা করি আপনাদের রাস্তার কাজ কমপ্লিট হয়ে গেলে সেটাও আপনাদের দেখানোর চেষ্টা করব। হ্যাঁ, এখন তো আর দেখাতে পারবো না, কারণ রাস্তা এখনো কমপ্লিট হয়নি।
গাছ বাগানে এক গোলাপ,
ইদানিং কিছু কথা বলতে চাই। ইদানিং কিছু কিছু জিনিস আমি দেখতে পাচ্ছি, সেটা হলো যে কিছু কিছু নেতা দেখা যাচ্ছে, এক কথায় পাতি নেতা, হ্যাঁ, যারা আর কি ওই যে রাস্তাঘাটে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গল্প করে না, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড গল্প করলে তাদেরকে ধরে হেয়ারিং দিচ্ছে, হ্যাঁ, তাদের কাছ থেকে টাকা পয়সা নেওয়া, তারপরে মেয়েদের সাথে খারাপ ব্যবহার করা, যে মেয়েটারে ধরছে ছেলের সাথে সে মেয়েটার সাথে খারাপ ব্যবহার করা, ছেলের সাথে খারাপ ব্যবহার করা, এমনটাই হচ্ছে।
আপনার জন্য কাজে আসিবে।
তো
কত টাকা।
কিছু বলার নেই, কারণ এই পাতি নেতাদের কারণেই কিন্তু এখনকার সময়ে দেশের বেহাল দশা। কারণ এরা না পারে বড় পর্যায়ে উঠতে, না পারে কারোর সাথে ভালো ব্যবহার করতে। তো আমি কোনো পলিটিক্স করি না, তবুও আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে এই পাতি নেতা যদি কোনো এলাকায় কোনো খারাপ কাজ করতে দেখেন, তাহলে একটু একটু দলবদ্ধ হবে বা তার মানে সংঘবদ্ধভাবে একটু গণধোলাই দেওয়ার চেষ্টা করবেন। কারণ আজকে দুপুরবেলা যে ঘটনাটা ঘটছে সেটা হলো যে একটা ছেলে আর একটা মেয়ে পরীক্ষা দিয়ে যাচ্ছিল, যেতে যেতে একটা চায়ের দোকান পাওয়াতে সেই চায়ের দোকানের পাশে বাইকটা রাখলো, রেখে তারা সে দোকান থেকে একটা স্প্রিট কিনে বা দুইজনে দুইটা স্প্রিট কিনে খাচ্ছে। হ্যাঁ, এখন পাশে থেকে একজন চায়ের দোকানের পাশে বসেছিল, যে বললো কি যে এরকম ছেলে মেয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে স্পিড খাচ্ছে, আমি কিছুদিন আগে হ্যারিং করছি এক ছেলে আর এক মেয়েকে ধরে, হ্যাঁ, হ্যারিং করার পরে তাদেরকে থানায় দিয়েছি, এমন কথাবার্তা সে বলা শুরু করলো। তা সেখানে আমিও ছিলাম, আমি বললাম যে এখন তো আমাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা পৌরসভা হয়ে যাচ্ছে, তা এইরকম কাজ তো আর হবে না যে এই কিছু কিছু পাতি নেতা আছে, এই পাতি নেতারা যে ছেলে মেয়ে ধরে হেয়ারিং করা, আপনারা আপডেট হবেন কবেন ভাই? আপনারা তো, আপনাদের বয়স কম না, তবু আপডেট হবেন কবে? আপনি একটু সাইড নিয়ে চালান। আপনাদের মুখ না থাকলে আপনাদের এই যে বাংলাদেশে কাওয়া আছে না কাক, এই কাক আপনাদের এই ছিঁড়ে খাবে, বুঝতে পারছেন? সো ভালো হয়ে যান, আর এইরকম নেতাগিরি করবেন না, কারণ আপনার নিজের বউ আছে, বাচ্চা আছে, নিজের মেয়ে আছে। এইরকম মেয়ে ছেলে দেখে হায়ারিং করা, তাদের কাছ থেকে টাকা নিয়ে খাওয়া, এটা আর করবেন না। আপনারা একটা কাজ করতে পারেন, সৎ পথে টাকা উপার্জন করুন। হ্যাঁ, দেখবেন যে 100 টাকা ইনকাম করলেও দিনে আপনি খুশি থাকবেন। সো হেয়ারিং করে কী লাভ হয় আপনাদের? আপনারা জবাব দেবেন কি উপরে যে? সো আমি এই জন্যই বলছি যে কিছু কিছু পাতি নেতা থাকে যারা না পারে সৎ পথে উপার্জন করে খেতে। হ্যাঁ, সৎ পথে উপার্জন করতে এদের খুব কষ্ট হয় যে একটা ছেলে মেয়ে ধরবো, হ্যাঁ, ধরে তাদের কাছ থেকে টাকা পয়সা বের করবো এবং তাদের ফোন টোন কেড়ে নিব। ভাই, আমি কিন্তু কোনো পলিটিক্স করি না, আর আমার ভিডিও যারা যারা দেখছেন, হ্যাঁ, তারা কোনোভাবে খারাপভাবে নেবেন না আমার ভিডিওটা। আমি কোনো পলিটিক্স করি না, আর আমার এলাকায় আমার একটা সুনাম আছে, কারণ কোনো রকম দুই নম্বরই কাজের সাথে আমি জড়িত না। সো ভিডিওটা এই কারণেই করা যে এইসব পাতি নেতার কারণে দেশের ভাবমূর্তি নষ্ট হয়, হ্যাঁ, একটা ভালো এলাকার বদনাম হয়। সো এই কারণেই আমি বলছি। সো এইরকম পাতি নেতার সন্ধান পেলে আপনারা যেটা করতে পারেন সেটা হলো 999, বাংলাদেশে যে পুলিশের যে অনলাইন নাম্বার 999, এই 999-এ কল দিবেন। কল দেওয়ার পরে পাতি নেতার সাথে কোনো তর্ক বিতর্কে যাবেন না, 999-এ কল দিবেন, দিয়ে সেখানে বলবেন যে এরকম এখানে দুইটা ছেলে মেয়ে আসছিল এখানে চা খেতে বা এই খেতে, হ্যাঁ, তাদেরকে ধরে কিছু স্থানীয় পোলাপান হেয়ারিং করছে বা কিছু পাতি নেতা হেয়ারিং করছেন। সো এটা বলবেন, বললে আর আপনার কিছু করা লাগবে না। 999-এ কল দিলে পুলিশ আসবে, এসে যাচাই বাছাই করে তাদেরকে আইনের আওতায় নিয়ে যাবে। সো আজকের পরিবেশটা অনেক সুন্দর। আজকেও ঠিক 4টা 4:30টার দিকে বের হলাম। ওয়েদারটা খুব ভালো লাগছে, এখনও সূর্য ডুবেনি, তবে ডোবা ডোবা ভাব। আর দেখতেই পাচ্ছেন রাস্তার দুই সাইড দিয়ে সুন্দর গাছগাছালিতে ভরা। আমাদের সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা, যে শ্যামনগর থেকে ভেটখালি যাওয়ার যে রাস্তা, সে রাস্তা কিন্তু অনেক সুন্দর, মোটামুটি সুন্দর, বেশি ভালো বলবো না, কারণ বেশি ভালো বললে আপনারা চলে আসবেন এখানে, চলে এসে দেখবেন রাস্তা ভালো না, ঢেউ খেলা ঢেউ খেলা, হ্যাঁ, সাপ যেভাবে চলে এইরকম অবস্থা রাস্তা, ঠিক আছে।
দেখতেই পাচ্ছেন রাস্তার অবস্থা একদম। তবে এবছর সাতক্ষীরা জেলার শ্যামনগর থানা যে ধানের ফলন কিন্তু ভালো, আপনারা দেখতেই পাবেন ধানের ফলন কিন্তু ভালো।
আমার সন্তানের ভাইরা, ও আমার সাতক্ষীর মা বোনেরা, ও আমার আম্মা জানেরা, লক্ষ্য করিয়া দেখেন কোরআনের মাহফিলের জন্য কালেকশন চলতেছে।
আর ধানের ফলন মানে কৃষকদের মুখে হাসি, ঠিক আছে। এই যে দেখেন ধানের অবস্থা খুব সুন্দর।
দেওয়া সর্বতম প্রাপ্ত নরম করিয়া কোরআনের মাহফিলের জন্য কিছু কিছু দান করে।
সো এখানে রাস্তার অবস্থা খুব খারাপ। এটা হলো ৭৬ নম্বর পাদরাখোলা যে সরকারি প্রাথমিক বিদ্যালয়, এর পাশেই একটা সাইক্লোন, স্কুল সহ সাইক্লোন, সাইক্লোনের পাশের রাস্তা খুব খারাপ। আর আজকের ওয়েদারটা আসলে সুন্দর, কারণ শীত শীত একটা ভাব আছে আর কুয়াশা পড়ছে হালকা হালকা। সো মেন রাস্তা দেখলে বুঝতে পারবেন না, যখন বিলের দিকে তাকাবো তখন দেখলে বুঝতে পারবেন যে কুয়াশা পড়ছে। সো আমি যাব ব্রিজ পর্যন্ত, ভেটখালি ব্রিজ।
আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষের একটাই সমস্যা, এরা রাস্তার সামনে বলেন আর পিছনে বলেন কোনো দিকে তাকাবে না, এরা এদের মতো রাস্তা পার হয় বেশিরভাগ মানুষই। সো খারাপ বলছি না, এই অভ্যাসটা পরিবর্তন করা উচিত, কারণ এই অভ্যাসটা পরিবর্তন না করলে আপনারা কোনোভাবে কোনো নিয়ম শৃঙ্খলার ভিতরে যাইতে পারবেন না। এই যে ইঞ্জিন ভ্যান, এই ইঞ্জিন ভ্যান কিন্তু কোনোভাবেই কোনো কিছু থেকে পারমিট দেওয়া না, তবুও এই ইঞ্জিন ভ্যান কিন্তু আমাদের এলাকায় চলে। আর এই ইঞ্জিন ভ্যান চলার কারণে কিন্তু রাস্তায় প্রচুর পরিমাণ অ্যাক্সিডেন্ট হয়, কারণ এই ইঞ্জিন ভ্যানের নেই কোনো কন্ট্রোল। হ্যাঁ, সম্পূর্ণভাবে নিষিদ্ধ করা উচিত এই দক্ষিণাঞ্চলের ভিতরে, কারণ দক্ষিণাঞ্চলে বেশি চলে। আর বিশেষ করে যারা এই ইঞ্জিন ভ্যানগুলো তৈরি করে, এই জায়গাগুলো খোঁজ নিয়ে এই জায়গাগুলো বন্ধ করে দেওয়া উচিত। হ্যাঁ, কোনোভাবেই পারমিশন দেওয়া উচিত না এগুলো কোনো এলাকায়। আমি ভিডিওর শুরুতে আমি অনেক পলিটিক্যাল বিষয় নিয়ে কথা বলছি ভাই, আমি তার জন্য সরি। তবে আমি একটা কথা বলতে চাই যে আমি পলিটিক্স করি না বা করি, দিন শেষে কিন্তু আমার ইনকাম করাই লাগবে। হ্যাঁ, আমার ইনকাম করাই লাগবে, আমার নিজেরই বাজার করা লাগবে। আমি কোনো রকমভাবে কোনো পলিটিক্যাল কোনো টাকা পয়সা নিয়ে আমি কিন্তু বাজার করবো না, কারণ আমি সৎ থাকা পছন্দ করি। হ্যাঁ, কেউ যদি আমাকে বলেন যে এই ছেলে হ্যাঁ পলিটিক্স করে, তাহলে সেটা কেউ বিশ্বাস করবেন না, কারণ আমার বয়স কিন্তু কম না, 35, তার মানে 35 বছর বয়স। 35 বছর বয়সে আমি কোনো রকমভাবে কোনো পলিটিক্যাল ইস্যুতে জড়াইনি, আর ভবিষ্যতেও আমি জড়াতে চাই না। যে সরকার আসবে সে সরকারই আমার কাছে ভালো, তবে দেশের উন্নয়ন করলে, হ্যাঁ দেশ ভালোভাবে পরিচালনা করলে। এটা জাস্ট মানিকখালী ব্রিজ, আর আমি যাব ভেটখালিতে। মানিকখালী ব্রিজ আসলে ছোট্ট ব্রিজ, তারপরেও সুন্দর। আর এই যে ডান সাইডে মানিকখালী স্কুল, এই যে। আর আমি যাচ্ছি এখন ভেটখালি। এখানে বিশাল সমাবেশ হয়েছে কিছুদিন আগে মেবি।
সো আমি প্রায় কাছাকাছি চলে আসছি। আর দেখেন এবার কিন্তু ভেটখালি ব্রিজ আমি প্রায় কাছাকাছি চলে আসছি। আর দেখেন একটা ভ্যান আর একটা ভ্যান ওভারটেক করতেছে, কারণ কমন সেন্স নেই এলাকার মানুষের তেমন মনে হচ্ছে। তো এটা হলো ভেটখালি বাজার বাম সাইডে, আর সোজা চলে গেছে ভেটখালি ব্রিজ। পাশ থেকে সুন্দরবন দেখতে পাবেন, তার মানে সুন্দরবনের ফিল পাবেন। সো আমি যে বলছিলাম ভেটখালি ব্রিজ পর্যন্তই আমার আজকের ভিডিও। তো এটা হলো ভেটখালি না, এটা হলো জয়াখালি। এটা এখানে কি আগে ফেরিঘাট ছিল? জয়াখালি ফেরিঘাট জামে মসজিদ, তার মানে অনেক আগে মেবি এখানে ফেরিঘাট ছিল। ভেটখালি আসলে এরকম যে সুন্দরবনের একটা ফিল পাবেন ব্রিজের ওপর থেকে। আসলে কিন্তু সুন্দরবন না, এগুলো ছোট ছোট কেওড়া গাছ, তার মানে নদীর পাশ দিয়ে লাগানো। বিকালের টাইমে আসলে ঠিক এইরকম একটা সানসেট পাবেন, দেখতে পাবেন, একটা সুন্দর একটা ফিল আসবে। এই যে দেখেন সুন্দর একটা সানসেট। আর এই হলো ভেটখালি ব্রিজ। ব্রিজের উপরে সবসময় এই যে ব্যাটারি ভ্যানগুলো রাখা থাকে। এই যে ব্রিজটা সুন্দর, এই হলো সানসেট।
সো দর্শক, আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো। আর অবশ্যই অবশ্যই Dizendro Lal Mondal Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে যারা যারা ফেসবুকে ভিডিওটি দেখছেন আমি তাদেরকে রিকোয়েস্ট করব যে ফেসবুকে ফলো দিয়ে সাথে থাকবেন, যাতে আপডেট ভিডিওগুলো পান। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। Bye bye.